কাকু ঠাকুরকে মিষ্টি দেবে, কি মিষ্টি দেবে কাকু? কি মিষ্টি দেবে কাকু?
গুজিয়া গুজিয়া।
আরে ওই মিষ্টি দিলে হয়, একটু ভালো কিছু মিষ্টি দাও কাকু।
না ঠাকুর গুজিয়া। এই ধূপ নিলাম, মোমবাতি নিলাম, আর ঠাকুরের।
আচ্ছা,
এটা আছে পুঁই শাক, কুমড়ো, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। এখানে আসছে ইলিশ মাছ ভাজা প্লাস রুই মাছ দুটো একসঙ্গে। এখানে আছে উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, এটা পটল ভাজা।
নমস্কার, কেমন আছেন সবাই?
নমস্কার। মানে মানে কত বয়স হয়ে গেছে বুড়ো, তারা চুলদাড়ি সব পেকে গেছে।
পেকে গেছে। যাই হোক, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Swarnavo Das চ্যানেলে হ্যাঁ ভালো থাকবেন।
ভালো থাকবেন।
Swarnavo Das চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে রান্না পুজো, আমরা বেরিয়েছি বাজার করতে। এখন বাজে 11টা বাজে, 11টা 10-15 হয়ে গেছে।
এরকম 11টা
তো মাছ ফাছ সবই কেনা আছে, বাট আমরা বেরিয়েছি শুধুমাত্র ইলিশ মাছ কেনার জন্য। সারা রাত ধরে
এবং নাইট পুরো যাত্রা।
পুরো সারা রাত জাগতে হবে, প্লাস সকালে আবার ডিউটি আছে। ডিউটি নেই, ফ্যাক্টরিতে পুজো আছে, সেখানে অ্যাটেন্ড করতে হবে। এখানে একটা দোকানদার ছিল, এই যে ওর মাছ ফাছ সব বিক্রি হয়ে গেছে। ও শুধু রুই মাছ নিয়ে বসেছিল, আদার্স কোনো মাছ নিয়ে বসেনি। তো ফাইনালি আমরা চলে এসেছি বাজারে। তো বাজারে আসতে এখন কাকুর গাড়ি পুজো দেওয়ার জন্য দশকর্মার দোকানে ঢুকেছে, কিছু ফুলের মালা ফালা নেবে। তো কাকু এখন দাম জিজ্ঞাসা করছে, আর আমার সঙ্গে আছে মনতোষ। দেখা যাক কাকু কি কি নেয়। তো কাকু
এই ধূপ নিলাম, মোমবাতি নিলাম, আর ঠাকুরের কাপড় নিলাম।
আচ্ছা, কই দেখাও দেখে, একটু বের করো।
এই মোমবাতি, এই এটা ধূপ,
একটা ধূপ, ঠিক করে বলো।
এটা নিলাম মোমবাতি।
ওটা মোমবাতি,
আর এটা ঠাকুরের গাড়িতে বাঁধার কাপড়।
কাপড়, আর কি?
ব্যাস, এবার ফুল নেবো, মালা নেবো,
আচ্ছা আচ্ছা, এই ফুল নেবে না? এই ফুলের মালাগুলো, এই যে এই যে এই যে এইসব মালাগুলো নেবে না? ওকে, চলো এবার মাছের দোকানে যাই,
এবার মাছের দোকানে যাবো, চলো।
চলো।
তারপর ঠাকুর গুজিয়া খায়।
কাকু কাকু ঠাকুরকে মিষ্টি দেবে, কি মিষ্টি দেবে কাকু? কি মিষ্টি দেবে কাকু?
গুজিয়া গুজিয়া।
আরে ওই মিষ্টি দিলে হয়, একটু ভালো কিছু মিষ্টি দাও।
না ঠাকুর গুজিয়া খেতে ভালোবাসে।
তাইলে একটু ভালো কিছু মিষ্টি দিলে।
ভালো বলতে কালকেরে ঠাকুর অনেক কিছু খাবে, বড় বড় মিষ্টি, বড় বড় রসগোল্লা, বড় বড় সন্দেশ।
আচ্ছা, না না, ভালো বড় বড় মিষ্টি দিলে তবেই তো গাড়িতে ভালো ভালো প্যাসেঞ্জার, মানে ঘন ঘন টিপ মারতে পারবে।
না না, আমার বড় বড় টিপের দরকার নেই। আর বড় বড় ঠাকুরকে খাইয়ে তার ঠাকুর ভাবে ও আমার ঘুষ খাওয়াচ্ছে, এখন ঘুষের যুগ।
তা ওই গুজিয়া খাওয়ালে
ওই গুজিয়া থেকে বোঁদে খাওয়ালে ভালো হয়,
ও থেকে চিনি কিংবা নকুলদানা দাও, আরো ভালো হবে।
আরও ভালো হয় যদি ইয়ে নকুন দানা দেওয়া যায়।
তো আমরা এখন এগিয়ে যাচ্ছি। আমি তো কিনবো মাছ, কাকু কিনবে এখনো মিষ্টি, আর কি কিনবে?
ফুল কিনবো, ফুল, মালা,
ফুল কিনবে। আর মিষ্টি বলতে ওই কাকুর বাজেট হচ্ছে একটাই, ওই গুজিয়া কিনতে কিনতেই যাবে, গুজিয়া কিনবে আর কি।
গুজিয়া কিনবো।
আর একটু এমনি আর কিছু ভালো কিছু মিষ্টি কিনবে না?
না না, ওই গুজিয়াই নেবো।
ঠিক আছে কাকু, আর কিছু ভালো কিছু মিষ্টি কিনবে না, গুজিয়াই কিনবে।
আর মিষ্টি কেন, গুজিয়াই খাওয়াবো, তাতে আবার সামনে বসে যেন আবার গুজিয়া খাওয়াতে পারি।
ঠিক আছে,
তাতে ঠাকুর তাতে মনে রাখবে না, এই গুজিয়া খাওয়ায় আবার সামনে বসে যেতে হবে।
ঠিক আছে, দেখা যাক। তাহলে আমরা মাছের দোকান অবধি যাই, আর মিষ্টির দোকান আর ফুলের দোকানে যাই।
দেখাই যাই,
ওকে, ততক্ষণে টাটা, আবার মাছের দোকানে গিয়ে দেখা হচ্ছে।
টাটা।
ফাইনালি আমরা মাছ নিলাম। আমরা নিতে এসেছি অল্প করে, তার 3 পিস মাছ ছিল, সে পুরোটাই একদম আমাদের ভাগে দিয়ে দিয়েছে। এক পিস মাছ দেখি দাদা, একটা গোটা দাও তো। এই যে এই সাইজের ইলিশ মাছ, এক একটা দাম নিয়েছে, এক একটা না সরি, 800 টাকা করে দাম নিয়েছে। তো যা ছিল পুরোটাই দিয়ে দিয়েছে। 3 পিস ইলিশ মাছ দিয়েছে, পুরো 1 কেজি 700 হয়ে গেছে, 1300 টাকা দাম হয়ে গেছে। তো এখন মাছ কাটা চলছে, দেখাচ্ছি আপনাদের। মাছ কাটছে, মিডিয়াম সাইজ করবে, একেবারে ছোট না। হ্যাঁ একদম। এই কি কাটার জন্য আলাদা চার্জ দিতে হবে নাকি? ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, কোনো অসুবিধে নেই। খুব সুন্দর করে মাছ কেটে দিচ্ছে।
হুম,
তা আমরা ওর থেকে বড় সাইজে নিয়ে এসেছি 800 টাকা করে।
এটা বলছি না, বলছি মাছের নদীর গঙ্গার মাছ, বিভিন্ন জলের মাছ তো, বিভিন্ন জলের মাছ তো।
ওটাই হচ্ছে কথা। তা যাই হোক, ঠকিয়ে নিক আর যাই কিছু করে নিক না কেন, মাছ নিয়ে চলে এসেছি।
ওই তো
1 কেজি 700, 1350 টাকা দাম হয়েছে। এখন বাড়ি গিয়ে বলবো যে 1000 টাকার মাছ 1 কেজি 700, তুমি এটাই বলবে, ঠিক আছে? মনে তো এটাই বলবি, ঠিক আছে? নাহলে বাড়ি গেলে আবার গালাগালি দেবে।
যে চলো ওই মিষ্টির দোকানে যাই, রান্না করি।
দাদা ও বাবু, কত টাকা দামে মালা নেবে একটু বলো।
ওই তো ওই মালাটা নেবো, ওই যে মালা, ওই যে ওখানে যেটা আছে, আর ওইদিকে ঘোরাও।
আমি সে দেখাচ্ছি কত টাকাটা কত।
ওই কত টাকা না কত দাম আমি জানি।
ও এখানে দেখাও তো, মালাটা দেখাও, মালাটা নিয়ে আসো দেখি। যাও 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 নিয়ে আসো।
ও মালা তাহলে যাওয়া যাবে।
ওই মালাতে ওই মালা থাকবে না, তাই না?
ওই এই মালা দিচ্ছে
ওইটা
আরে ও মালা গাড়ি দিতে পারবে না, তুমি বোঝো না কেন?
কেন
ও মালা দুটো না হলে গাড়ি বাঁধা যাবে না, এটা মোটা মোটা মালা।
কথা? আরে এক পিস নেবো।
আমি বললাম দুটো না হলে গাড়িতে বাঁধতে পারবে না।
না, আরে নিয়ে আসো না, আরে তুমি দিয়ে দাও না, দুটো তিনটে চার, দুটো দিয়ে দাও না, দুটো 100 টাকা নিয়ে নেবে আবার কি।
ওই ওটাই দাগ হবে একটু এই মালা।
হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে, তুমি দাও না।
ও দোকানদার।
একটা মালা কেটে দাও তো।
এ কাকু তুমি হাত দিও না, হাত দিও না।
দড়ি দিয়ে একটু তুলে একটু বাটি দড়ি দিয়ে একটু এ করে দিন, তাহলে হয়ে যাবে।
তাহলে ওই তো নিয়ে আস।
তাহলে
আমি বললুম বার হ, বার
সোনারপুর চলে এসছে।
বার হয়েছে। এবার আমার নক করিনি বুঝলে, আমি এখন কি মনে হলো ফোন করলাম, বলে এই সোনারপুর মাছ ঢুকে গেছে এখন।
দেখো কাকু মালাটা হবে তো, হাতে করে নিয়ে দেখো।
এ দেখো ওইখানে মালা বিক্রি করছে।
হ্যাঁ এটা হবে। একটু দড়ি দিয়ে বেঁধে দে না,
ও কাকিমা দড়িতে বেঁধে দাও।
দড়ি দিয়ে একটু বাড়ি।
ওই মালাটার দাম কত কাকিমা? এটার দাম কত? 50 টাকা তো, তাই তো? আরে কাকুর জন্য বেশি করে বলবে তো। আর কাকু ঠাকুরকে মিষ্টি কি খাবে একটু শুনে দেখো। কাকু বলো না একটু।
গুজিয়া গুজিয়া।
সারা
ওই
জীবন দেখে দেখে আমরা এলুম, আজকে
ওই ওই কারণে তো ইনকাম ভালো হচ্ছে না তো না। দু চারটে ফুল কমিয়ে নাও ওখান থেকে।
এই একটা ফুল আবার পচা।
একটা কথা আছে।
কত করে শ? 200 দাও তো।
কতটা নেবে কাকু?
200
কই গুজিয়ে কই দা?
200 দাও।
200 200 200 গুজিয়ে দাও। কই গো কাকু গুজিয়া কই? ওইদিকে আছে না? ভালো ভালো মিষ্টি আছে গো কাকু, খুব সুন্দর সুন্দর মিষ্টি আছে। মিষ্টি বোধহয় আছে ভালো, বেচাকেনা হয়নি নাকি? 200 গ্রাম গুজিয়া নিচ্ছে কাকু, এখন দেখা 209 গ্রাম হয়ে গেছে। কত করে সব বললো?
2টা।
40 টাকা দিয়ে দাও।
এই 150 টাকা বাজার।
হ্যাঁ এখানে 50, ওখানে 50, আর ওখানে 50। 150 টাকা, এই সরি 200 গ্রাম গুজিয়া নেওয়া হয়ে গেল। তারপরে এখন চলো বাড়ি চলো।
হুম।
কেন কি করবি বল? আচ্ছা দাঁড়া।
কি কি?
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। মাছটা একটা কিছু ঢালু দেখাচ্ছি। মাছটা নেওয়াটা লস হয়েছে কি লাভ হয়েছে জানি না, দেখলে বুঝতে পারবে বাড়ির লোকজন। ঢালো দেখি,
এটা ঝুলিনি এখন।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড। মাছটা এখন খুলছে, মাছটা দেখাচ্ছে। খোলো দেখি, ভালো করে খোলো। এ হো গামলির দিকে দেখা যাচ্ছে না। গ্যাসের উপরে রাখো থালাটা।
কাতলা মাছ।
হ্যাঁ হ্যাঁ কাতলা মাছ নিয়ে এসছি। সোনামণি জিজ্ঞাসা করছে কাতলা মাছ নিয়ে এসছি কিনা, তো দেখা যাক ও খুলুক।
ও
স্বর্ণাভ এখনো ঘুমায়নি, দিদুন দিদুন করেই যাচ্ছে।
আমি কিনে নিয়েছি এখানে।
ওর মা ঘুমাতে পারেনি, আমি একটু জোর করে রাশ করে আও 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 এর মধ্যে বেশি করে নেওয়া হয়ে গেছে, বেশি করে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কেন নিয়েছে বেশি করে?
যা আছে এখন ও সবটাই দিয়ে দিচ্ছে। বলে 800 টাকা করে দিলে আমি তো 1000 টাকা বিক্রি করছিল, বলে 800 টাকা করে নিলে আমি তোমাকে 3 পিসই দিয়ে দেবো। ওই মনতোষ ছিল, বাবু ছিল, পূজা বাবু ছিল, জিজ্ঞাসা করো। আর তা নাহলে এর থেকে,
তুই আমার এত পয়সা নিয়ে নেবো।
ছোটো ছোটো মাছ, এর থেকে আর এই 3টে মাছ মিলে 1 কেজি 700।
না না, হয়ে গেছে,
তো ওই আনতে পারতে।
এই মাছ নিয়ে এসেছি, 3টে মাছ মিলে 1 কেজি 700।
এটা হয়ে গেছে।
ও কাকু তাই তো? তার মানে 500 থেকে বেশি। আর এর থেকে ছোটো মাছ ছিল সেটা 250 টাকা, এই সরি 1000 টাকা করে। আর এর 3টে নিয়ে নিলেই বলছে যে আমি তোমাকে 800 টাকা করে, 1350 টাকা দাম হচ্ছে। তা আমি আর কী করবো? আর যে এর থেকে এইটুকুটুকু ইলিশ মাছ বিক্রি হচ্ছে 600 টাকা করে, এইটুকুটুকু। জিজ্ঞাসা করে দেখো কি তাই তো মনতোষ? ও কাকু তাই তো? একদম সত্যি কথা তো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
সত্যি রাইট রাইট।
রাইট রাইট, কাকু রাইট বলেছে, ঠিক আছে। তো রান্না পুজো আমাদের কী কী রান্না হচ্ছে আমরা দেখাচ্ছি, ঠিক আছে? কী কী হয়ে গেছে আর বাকি যেগুলো হবে সেগুলো পরে দেখাবো, যেগুলো হয়ে গেছে।
কি কি হবে? কথা বল, মাছ ভাজ না বসে বসে বলে না যে আমার মা
আচ্ছা দেখি, এখানে রুই মাছের ভাজা হচ্ছে, এক একটা পুরো লাল লাল করে ভেজে দিয়েছে।
শাক উল্টে দিয়েছে এক্ষুনি।
এখানে অনেকটা মাছ আছে, অনেকটাই 3 কেজি মাছ। মনে তুই একটু আলো ছাড়। 3 কেজি মাছ। আর আর কি কি হয়ে গেছে সেগুলো দেখাচ্ছি।
কি মাছ হচ্ছে এটা?
এখানে হয়েছে বেগুন ভাজা, এখানে হয়েছে এটা কি বলে এটা
ইয়ে উঠছে
উচ্ছে,
করলা ইয়ে কাঁকরোল ভাজা।
উচ্ছে কাঁকরোল বরবটি ভাজা, এখানে পটল ভাজা, এটা আলু ভাজা, এটা হচ্ছে ডাল, ডাল সেদ্ধ, ঠিক আছে।
ডাল, ডাল ভাজা।
এখানে কুমড়ো আলু কেটে রাখা আছে, ওখানে নারকেল রাখা আছে, এখনো বাদ বাকি দেরি আছে।
এইখানে রাখা রয়েছে।
আমাদেরকে কটা বাজে? কটা বাজে? 12:30। রাত্রি 12:30টার সময় এখন নারকেল পিঠে বলে এগুলোকে, এগুলো ছই ফই না, নারকেল পিঠে বানাতে দিয়েছে আমার আর হচ্ছে কাকুর, দুজনের হচ্ছে নারকেল পিঠে বানানোর পালা। এটা হচ্ছে নারকেলের ছই না ছাই, বলো না, ছই না ছাই,
একটা হবে।
ওই জায়গাটা কিছু একটা হবে এটা। আর এখানে পিঠে বানানো হয়েছে কটা আমি দেখাচ্ছি। এই দুটো এত সুন্দর সুন্দর ডিজাইনের দুটো বানিয়েছে কাকু, এই দুটো ডিজাইন করে বানিয়েছে কাকু। আর এই চারটে পিঠে এরকম ডিজাইন করে বানিয়েছি আমি, এই যে এরকম চারটে, 1 2 3
তুই বানা, শক্ত হয়ে যাচ্ছে।
4, দাঁড়াও না,
ইয়ে ইয়ে শক্ত হয়ে যাচ্ছে।
কাকু বানিয়েছে তিনটে, 1 2 3। কাকুর ডিজাইনটা কিন্তু খুব ভালো হয়েছে।
না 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 না, আমি ছোট, আমার ছোট বড় হয়ে যায়, আর এইসব ব্যাপারে হয় না।
না না তুই ঠিক আছে, আবার গোল গোল করতে হবে, একটু গোল গোল করে দিই, তারপরে আবার দেখাবো।
আমি এক কামড় দেবো,
না আমাকে এক কামড় দিতে হবে
তোকে এক কামড় দেবো,
না, আমাকে দিতে হবে না, দিতে হবে না। ওটা কি, ওটা কি?
এখন দেবো আমি।
Thank you. ওটা কি খাচ্ছ?
গাজর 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 ছোটা গাজর ছোটা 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 গাজর ছোটা না।
ওটা কি? গাজর না শশা। তো কি কি রান্না হয়েছে আমি পুরোটা আজকে সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই হাঁড়িতে আছে পান্তা ভাত। এই ভাই একটু সরো পাপা, আমি সরো।
রয়েছে পাশে পায়ে।
এটা আছে পায়েস, এটাতে ঠাকুরের জন্য আলাদা করে পান্তা ভাত করা হয়েছে। এটা আর এটা দুটো একসঙ্গে, এটার থেকে অল্প এটার থেকে বেশি করে নিয়ে সবাই খাওয়া হবে। এখানে আছে ডাল, যেটা কালকে আপনাদেরকে দেখিয়েছি, তো আরও একবার দেখাচ্ছি পুরোটাই, যা যা রান্না হয়েছে পুরোটাই দেখাচ্ছি। এটা আছে পুঁই শাক, কুমড়ো, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। এখানে আসছে ইলিশ মাছ ভাজা প্লাস রুই মাছ দুটো একসঙ্গে। এখানে আছে উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, এটা পটল ভাজা, এটা হচ্ছে কচুর শাকের ঘন্ট, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে পিঠে, নারকেল পিঠে, যেটা আমি আর কাকু রাত্রে বানিয়েছিলাম, মানে দাঁড়া আমি বলে নিই, নারকেল পিঠে যেটা আমি আর কাকু রাত্রে বসে বসে বানিয়েছিলাম। নারকেল পিঠে বানাতে বানাতে ঘুমিয়ে পড়েছি। এটা আছে হচ্ছে তেলের পিঠে, কিংবা কেউ বলে গুড়ের পিঠে। এটা আছে নারকেলের ছই। আর ঠাকুরের জন্য প্রসাদ হচ্ছে এটা।
এই মিষ্টি।
আর এখানে আছে যে সন্দেশ। এই হচ্ছে Total রান্না পুজোর, মানে যা যা রান্না হয়েছে সেইগুলোই। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা সবাই ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। টাটা টাটা করে দাও তুমি একটু।
দাদা।
ওটা কি খাচ্ছ?
কাজু।
শশা, শশা। টাটা করে দাও, একটু হাম্পি দিয়ে দাও সবাইকে।
টাটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ। থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।
টাটা।
আমাদের দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।